ঠিক হচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা এখন বাজে সাড়ে দশটা আজকে বুধবার। এখন থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম, দিয়েছি একটু আগে থেকেই। তো যাই হোক, তো এখন বেরিয়ে গেল আমার বড় মেয়ে। তো এবার আমি ঘরের কাজ করা শুরু করে দেবো। ঠিক আছে, বড় মেয়েকে নিয়ে যাওয়ার কথা ছিল বলে আমি আর কি জামাটা পরেছিলাম, তো আর নিয়ে যেতে হলো না, বাবা নিয়ে গেল। আর মাছ আজকে ভাবলাম কিনতে যাব, তো একটা ভাইয়ের কাছে মাছ কিনে পাঠিয়ে দিয়েছে নকুর ড্যাডি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আমার ঘরের টুকটাক যা কাজ আছে সেগুলো করি, আর তোমরা দেখো। তো বন্ধুরা দেখো, বর নিয়ে এসছে ইলিশ মাছ। তো ও আর কি কিনেছে, একটা ভাইয়ের হাতে পাঠিয়েছে, আমি বলে দিলাম তোমাদেরকে। তো নুন হলুদটা মাখিয়ে নিই, মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, হালকা ভেজে নেবো। আর আমাদের কালকে, গতকালও আমাদের ইলিশ মাছ আনা হয়েছিল, আজকে ইলিশ মাছ কিনেছে বলে আমি রেগেই গেলাম ওর উপরে, যে প্রত্যেকটা দিন ইলিশ মাছ ভালো লাগে। তো যাই হোক, কালকে করেছিলাম গাঠি কচু দিয়ে, তো কালকে ভিডিও করিনি আমি। তোমাদেরকে যে গতকালে ভিডিওটা দিয়েছিলাম সেটা অনেক দিন আগেকার ভিডিও, আমার স্টোরে ছিল, তো সেটাই আমি পোস্ট করেছিলাম। আমার ভালো লাগলো ওই ভিডিওটা। তো আর এদিকে দেখো, এই এই দুটো মা মাথা আর আরও দুটো মাথা আছে ভাজা, তো সেই দুটো মাথা দিয়ে করব বাঁধাকপি। তো বন্ধুরা দেখো, এই যে আমার রান্নাঘর, তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম এটা আমি। তো এই দেখো মাটির মধ্যে বসা আর কি। তো আমার নাইটির এমন বাজে অবস্থা হয়ে যায়, না কাচলে নয়, মানে কাচতেই হবে। আর আরেকটা গল্প তোমাদেরকে বলবো, আজকে একটা বেগুন নিয়ে আসলাম সতেরো টাকা দিয়ে। তো আর মানুষ কি খাবে, তাই তো? মমতা দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা, আর আমাদের এখানে সবজি কিনতে চলে যাচ্ছে পাঁচ হাজার টাকা। তো যাই হোক, অত পার্টি পলিসি জানি না, ওইসব ওইসব নিয়ে কথা বলবো না, আমি সাধারণ জনতা, যাকে ইচ্ছা তাকে ভোট দিই। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে বেগুন আর কি। এই বেগুনটা আমি কেটে জলে দিলাম। তো একদিনকে আমি এক বেগুন কেটে শুকনো ডাঙাতে রেখেছিলাম। আমার মা শিখিয়েছে যে বেগুন কেটে জলে দিতে হয়। তো আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, বেগুন কেটে রেখেছি একটা থালায়। তো আমার শাশুড়ি বলে কি, তুমি বেগুন কেটে জলে দিলে না? আমি বললাম কেন মা, কি হয়েছে, কি হবে তাহলে? বলছে মেয়ের কপালে দুঃখ হয়। আমার মা বলতো যে বেগুনের একটা কালো কষ থাকে, সেটা বেরিয়ে যায়, জলে জলে না দিলে সেটা আর কি কষ কষ লাগে, ভালো লাগবে না খেতে। আর আমার শাশুড়ি মা বলেছে উল্টো, যে বেগুন যদি কেটে জলে না দাও তাহলে মেয়ের কপালে দুঃখ থাকে। কপালে দুঃখ, যদি মেয়ের সংসারে অভাব অনটন হয় তাহলে কিন্তু দুঃখ হয় না। দুঃখ হয় একটাই কারণ, যদি স্বামী ভালো না হয়। স্বামী ভালো তো সব ভালো, জগৎ ভালো, আর নিজেও ভালো, ঠিক আছে। স্বামী যদি খারাপ হয় নিজেকে তো খারাপ হতেই হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো তোমরা। আর যাই হোক, বেগুন কেটে জলে দিলাম। আর মাছের মধ্যে আমি আলু দেবো, শুধু বেগুন দিয়ে করবো না। আর জিরে বাটা, আদা বাটা দিয়ে মাছের ঝোলটা করব, আর বাঁধাকপি করবো, তোমাদেরকে তো বললাম। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো বন্ধুরা দাঁড়াও, এদিকে দেখো বন্ধুরা, নুন আর হলুদ দিয়ে বাঁধাকপিটাকে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। তো এবার জলটা ঝরিয়ে দেবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাবো আমি। তো তোমাদেরকে তো বলেইছি, বাঁধাকপি মাছের মুড়ো দিয়ে করলাম, ইলিশ মাছের ঝোল করেছি বেগুন দিয়ে আলু দিয়ে, আর এদিকে একটু তেল ছিল মাছের, সেটা করেছি আমার জন্য। আর আগের দিনের একটু তরকারি, সেটাও খেয়ে নিলাম আমি। দুপুরবেলা খাওয়ার পর ভিডিও এডিটিং করতে করতে না বন্ধুরা সময় চলে যায়, ঘুমানোর সময়ই হয় না। যদি রাত্রিবেলা ভিডিও এডিটিং করে রাখি তাহলে না দুপুরবেলা একটু ঘুমাতে পারি, কিন্তু ছোটো মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে সময় চলে যায়, তাই জন্য আর মানে কি বলবো, নিজেদের নিজেরই ঘুম পেয়ে যায় আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো এই বিস্কুটগুলো আমার বাবা কিনেছে, বাড়ির সামনেই এসেছিলো, পঞ্চাশ টাকার পনেরোটা। তো তোমরা এই বিস্কুট কোনোদিনও খেয়েছো কমেন্টে জানিয়ে তো। এটা পাউরুটির মতন, আমি বলছি বার্গার শুকিয়ে করা হয়েছে, যেই পাউরুটিগুলো বিক্রি হয় না সেগুলোকে টোস্ট করেছে, টোস্ট করে বিক্রি করছে। তো যাই হোক, ইয়ার্কি মারা অনেক হলো। তো বন্ধুরা, বর এদিকে হারিকেনটা পরিষ্কার করছে। এই হারিকেনটা আমাদের কুড়ি বছরের পুরনো, তো তোমরা বিশ্বাস করবে কি না জানি না। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরের ট্যাঙ্কেতে এই হারিকেনটা ছিল। বড় একটা হারিকেন ছিল, কিন্তু সেটা অযত্ন করে বাইরে ফেলে রাখা হয়েছিল বলে নষ্ট হয়ে গেছে। আর কার কার ঘরে আমাদের মতন হ্যারিকেন আছে সেটাও কমেন্ট করো। তবে আজকে কত কত কমেন্ট করবে জানি না, তো যেটা ভালো লাগে তোমরা সেই কমেন্টটাই করো। আর এদিকে মেয়েরা, মেয়েদের পড়া কমপ্লিট, আর হচ্ছে ওরা এখন খাচ্ছে বিরিয়ানি। তো মেয়েরা বেশ কিছুদিন হলো খালি বলছে বিরিয়ানি বিরিয়ানি। কিছুদিন আগেও ছোটো মেয়ে ভীষণ বায়না করেছিল, এখন বড় মেয়ে বায়না করলো, তাই জন্য ওর বাবা গিয়ে নিয়ে আসলো বিরিয়ানিটা। তো বললো তোরা তাহলে খা। তো এখন বাজে সাড়ে আটটা, আবারও রাতে একটু একটু খাবে, তো ভাতই খাবে, আর কিছু রুটিও করতে হবে আমাকে। তো রাত্রি নটার সময় আজকে লাইট বন্ধ করে দেবো, তাই জন্য হেরিকেনটা জ্বালানো, এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা মোমবাতিও জ্বালাবো। তো ডাক্তাররা তো আন্দোলন করছে, পথে নেবে না খেয়ে না দিয়ে। তো আমরা যদি ঘরে বসে একটা আন্দোলন করি, হ্যাঁ, তাতে তো আমাদের কোনো যায় আসবে না। তবে পাড়ার মধ্যে আমরাই লাইটটা নিবানো ছিলাম। তো বেশিরভাগ অধিকাংশ লোকই জানে না যে কেন আমরা লাইটটা নিভিয়েছি। তো সবাই বলছে কেন তোমরা লাইট নিভিয়েছো বা কেন তোমাদের কারেন্ট চলে গেল কী করে, কী হয়েছে তোমাদের, কোনো কোনো লুজ কানেকশান হয়ে গেছে কি না। আমি তখন বললাম যে না, লুজ কানেকশান কিছুই হয়নি। আমরা এই যে মেয়েটার প্রতিবাদের জন্য আমরা তো আর যেতে পারছি না রাস্তায়, তো আমরা ঘরে থেকে যদি প্রতিবাদ করি তা তো কোনো ক্ষতি নেই না। তো বন্ধুরা, আমি রাত্রি নটার সময় লাইটটা নিভিয়ে দিয়েছি। প্রত্যেকটা ঘরের, মানে দুটো ঘরের লাইট, বারান্দার লাইট, সব লাইট নিভিয়ে দিয়ে হচ্ছে নিচে একটা মোমবাতি জ্বালিয়েছিলাম, সেখানে বাবা মা বসেছিল, পাখা অবশ্য চালানোই ছিল। আর আমরা যাচ্ছি এখন ছাদে। তো এক এক করে সবাই আমরা ছাদে উঠে চলে আসলাম। আর আমার বর দেখো এখানে ছোট মেয়ে আর বড় মেয়ের হচ্ছে একটা রথ আছে, পুরনো রথ, তার উপর রেখেছে হারিকেনটা দিয়ে বসেছে, মানে বসেছিল ওখানে। আর আমার বড় মেয়ের ইচ্ছা ছিল যে বড় মেয়ে একটা মোমবাতি ধরাবে। তো যাই হোক, আমারও তো দুটো মেয়ে বন্ধুরা, আমিও অনেক অনেক কষ্ট পাচ্ছি শুনে মেয়েটার কথা। মানে প্রত্যেকটা দিন যেন মন ভেঙে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে যে মেয়েরা যদি পড়াশোনা করে চাকরি করে তাহলে রাস্তায় ওদের কী হবে। এত কষ্ট করে মেয়েদেরকে মানুষ, আজকে যদি মেয়েরা একটু পড়ে যায় আমাদের ভীষণ কষ্ট লাগে, আমাদের রাত্রে ঘুম হয় না। হুম তো আরেকটা খুব খারাপ খবর আজকে আমার জন্য বা আমাদের, আমার বরের জন্য আর আমার জন্য, ওর ফোনটা ভেঙে গিয়ে একদম পুরো স্ক্রিনটাই গেছে। তো আমার বর বন্ধুরা, আমি যে নতুন ফোন ব্যবহার করি এক বছর পরে ও সেই ফোনটাই ব্যবহার করে, আজ পর্যন্ত ও কোনোদিনও নতুন ফোন ব্যবহার করে না। তো বিয়ের আগে অবশ্য করেছে, কিন্তু এখন যখনই ফোন কেনে নতুন ফোন, তো আমাকে আগে কিনে দেয় সেই নতুন ফোন, যে এক বছর দেড় বছর হয়ে যায় সেই ফোনটা ও ব্যবহার করে। আমি দু বছরে দুটো ফোন কিনেছি, তো ও ও সেই ফোনগুলোকে ও ব্যবহার করেছে। এই দেখো, তো এখন অনেক রাত্রির হয়ে গেছে, এখনও পর্যন্ত খবর দেখেছি। তো বন্ধুরা, রাত্রির একটা পর্যন্ত খবর দেখেছি। তো বন্ধুরা, আমরা যে এত আন্দোলন করছি তার কি কোনো দিন সুরাহা হবে জানি না। তো এই যে আমাদের ফুলের মতন মেয়েগুলো পরবর্তীকালে কি হবে আমরা সেটাও জানি না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালোবেসো। টাটা, শুভরাত্রি।